আসসালামু আলাইকুম। HNR VLOG Nalhati channel থেকে আমি প্রত্যেক ভিউয়ার্সদেরকে অনুরোধ করছি, আজকে 2টো থেকে ডিহা গ্রামে এক বিরাট ক্রিকেট টুর্নামেন্ট খেলার ফাইনাল খেলা আজকে হবে। কাজে কাজেই প্রত্যেকেই থাকবেন, আপনাদেরকে লাইভ দেখা হবে খেলা। তো আমাদের এই যে আছেন ক্রিকেট প্রেমিকরা, আমাদের ডাক্তার সাহেব আছেন, হ্যাঁ, তারপরে মুন্নাদা আছেন, আমাদের জামাই মিঠু আছেন, হ্যাঁ, আমার বড় ভাই হাসিবুল আছেন, প্রত্যেকে আছেন। হ্যাঁ, এই যে আপনারা প্রত্যেকেই পরিচিত মুখ, দেখুন খুব সুন্দর খেলা হচ্ছে কয়েকদিন ধরে। হ্যাঁ, কিন্তু বিভিন্ন কাজের জন্য সবটা দেখাতে পারিনি, তবে আজকে ফাইনালটা দেখাবো অবশ্যই। এই যে আমাদের সমস্ত ক্রিকেট প্রেমিক, আজকে কত তারিখ?
11 তারিখ।
11/2/24, আজকে 2টো থেকে আরম্ভ হয়ে যাবে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। হ্যাঁ, কাজে কাজে প্রত্যেকেই থাকবেন, খুব ভালো লাগবে খেলা, কেননা খুব বড় বড় ক্রিকেটারদেরকে হায়ারে নিয়ে আসা হচ্ছে এখানে, বা হোম টিম যারা ডিহার এবং কৈগড়িয়ার, এরাও ভালো ভালো খেলে। তো যাই হোক, খুব সুন্দর খেলা হবে আজকে, আপনারা প্রত্যেকেই কিন্তু লাইভে থাকবেন। হ্যাঁ, আপনাদেরকে আগাম বার্তা দেওয়া হলো, থাকবেন। এই যে আমাদের সমস্ত ক্রিকেট প্রেমিকরা এখানে বসে আছেন। তো যাই হোক, আমাদের চ্যানেলটা তো আমরা বেশিরভাগ নাত, মানকাবাত এই সমস্তগুলো দেখাই, বক্তব্য। হ্যাঁ, কিন্তু আজকে একটু আপনাদের টেস্ট চেঞ্জ করার জন্য, হ্যাঁ, আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য আমরা ক্রিকেট খেলা লাইভ দেখাবো, সঙ্গে থাকবেন কিন্তু। আসসালামু আলাইকুম।
এ সুপ্রিয়, এ সুপ্রিয়, হ্যালো।